ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজে হাতে কবর খনন করে জীবিত থাকাকালীন হায়াতে জিন্দেগিতে কবর খনন করে ওই কবরের ভিতরে বসে বসে ইমামে আজম আবু হানিফা হুজুর আমার আল্লাহ পাকের কোরআন পাকটাকে খতম করতেন। আল্লাহ পাকের দরবারে এত রোনাজারি করে কাঁদতেন, সদা সর্বদা মৌতের কথা স্মরণ করে কাঁদতেন, কবরের আযাবের কথা স্মরণ করে কাঁদতেন। ও আমার ভাইজানেরা, যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার এশার নামাজ আদায় করে নিয়ে ইমামে আজম আবু হানিফা হুজুর তিনি এমন করে নফল নামাজে দাঁড়িয়ে যেতেন। নফল নামাজে সূরাতুল ফাতিহা দিয়ে কোরআন শরীফের প্রথম 15 পারা কোরআন তেলাওয়াত করে দিতেন। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে শেষ 15 পারা কোরআন পাক তেলাওয়াত করে ফজরের আগ পর্যন্ত আল্লাহ পাকের কোরআন শরীফটা নামাজের মধ্যে তিনি তেলাওয়াত করে কাটিয়ে দিতেন। জোরে বলো সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ও আমার ভাইজানেরা, যখন ফজরের আযান হয়ে যেত হুজুর আমার ফজরের নামাজটা আদায় করে নিয়ে, ফজরের নামাজটাকে আদায় করে নিয়ে আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ কোরআন তেলাওয়াত করে, আল্লাহ দরবারে তওবা ইস্তেগফার পড়ে দুটো হাত তুলে রোনা জারি করে দোয়া করতেন। দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে আখিরাতের চিন্তা করে কাঁদতেন, কবরের চিন্তা করে কাঁদতেন, জাহান্নামের আযাবের চিন্তা করে কাঁদতেন। শুধু তাই নয়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজে হাতে কবর খনন করে জীবিত থাকাকালীন হায়াতে জিন্দেগিতে কবর খনন করে ওই কবরের ভিতরে বসে বসে ইমামে আজম আবু হানিফা হুজুর আমার আল্লাহ পাকের কোরআন পাকটাকে খতম করতেন। আমাদের ঘরে মাসে ক খতম হয় বাবা? আমাদের ঘর আছে তো নাকি? ঘরগুলো সুন্দর হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘর বাড়ি বানিয়েছি। বলেন, ওই ঘরে আমার ছেলেটা কোরআন পড়ে, আমার মেয়েটা, আমার বিবি সাহেবা কোরআন পড়ে, আমি নিজে পড়ি।
আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী জানিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাসূল বলেন, এ আমার উম্মত উম্মতেরা, আমার নবী বলছেন, এই আমার উম্মত উম্মতেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী তোমাদের জানিয়ে দিলাম। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী জানিয়ে দিচ্ছেন, যেখানে কোরআন পাক তেলাওয়াত করা হয়, যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয়, যে জায়গাতে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ নবী দয়া নবী বলেন, ওই জায়গাতে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, ওই জায়গাতে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, আল্লাহর রহমতি ফারিস্তারা নাজিল হয়। ওই জায়গাতে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর রহমতি ফারিস্তারা ওই জায়গায় যত মানুষ থাকে, আল্লাহ যত বান্দা বান্দিরা থাকে, ও আমার ভাই জানেরা, আমার নবী দয়া নবী জানিয়ে দেন, আল্লাহর ওই রহমতি ফারিস্তারা আল্লাহ পাকের দরবারে আল্লাহর ওই বান্দা বান্দিদের জন্য নাজাতের দোয়া চাইতে থাকে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার ঘরটা যদি কোরআনের ঘর হয়ে যায়, আপনার আমার ঘরটা যদি নামাজের ঘর হয়ে যায়, জিকিরের ঘর হয়ে যায়, মনে রাখবেন আপনার ঘরটা শান্তির জায়গা হয়ে গেল, রহমতি জায়গা হয়ে গেল, আপনার ঘরটা বরকতি জায়গা হয়ে গেল। কেননা আল্লাহ পাক যে ঘরের প্রতি খুশি হয়ে যাবেন, অবশ্যই সেই ঘরে আল্লাহর রহমত নাজিল হবে। ও আমার ভাইজানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এবং আপনি যখন জবানে আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, সিনাতে যখন কোরআনটাকে গেঁথে নেবেন, সিনাতে যখন আল্লাহ জিকির গেঁথে নেবেন, জবানে যখন আল্লাহ পাকে জিকির করবেন, ও আমার ভাইজানেরা, আপনার অন্তর, আপনার হার্ট, আপনার আমার এই সিনাটা আমার আল্লাহ পাক কবুল করে নেবেন। আপনার জবান দিয়ে যখন কোরআন তেলাওয়াত হবে, উসকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহ জিকির হবে, আপনার জবানটা পবিত্র হয়ে যাবে, জিহ্বাটাকে আল্লাহ পবিত্র করে দেবেন। যার জিহ্বাটা পবিত্র হয়ে যাবে, যার জবানটা পবিত্র হয়ে যাবে, আল্লাহ তার পূর্ণাঙ্গ শরীরটাকে পবিত্র দান করে দেবেন। শুনে রেখে দেন, আপনার ওই দেহটা আল্লাহ পাক মাটির জন্য খাওয়া হারাম করে দেবে।
সেই জবান তৈরি করতে পেরেছি? আফসোস, সেই অন্তর তৈরি করতে পেরেছি? অংশরে এই অন্তরে হিংসা, অহংকার, তাকব্বারি, খারাপি জিনিস ভিতরে ঢুকিনি তো? যদি ঢুকেছে তাহলে কিন্তু এই জবানে ভালো জিনিস আসা খুব কষ্ট। এই জিহবায় কোনো হারাম খাদ্য ঢুকেনি তো বাবা? তাহলে হারাম ঢুকলে আল্লাহকে পাওয়া সহজ হবে না কঠিন হবে? কঠিন। কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রত্যেক উপদেশগুলো আল্লাহ পাক ঈমানওয়ালাদেরকে জানাচ্ছেন। কেননা যারা আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহকে মানে না, আল্লাহ তাদের জন্য সৎ উপদেশ দেয় না। তবে কোরআন আল্লাহ পাক সমস্ত মনুষ্য জাতির জন্য হেদায়েতের রাস্তা হিসাবে আল্লাহ দান করেছেন। প্রিয় নবী, আখিরি নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানব জাতির জন্য, আল্লাহ পাক শুধু মানব জাতি নয়, জিন জাতিদের জন্য হেদায়েতের রাস্তা স্বরূপ সোনার নবী, দয়ার নবীকে আল্লাহ পাক আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক শুধু মুসলমানের নবী করেন নাই, আল্লাহ পাক শুধু মানব জাতির নবী করেন নাই, আল্লাহ আমার আপনার নবীকে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির নবী করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে সমস্ত যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সকলের জন্য আল্লাহ পাক আমাদের নবীকে রহমত স্বরূপ করে দয়ার সাগর করে পাঠিয়ে দিয়েছেন। ও আমার ভাইজানেরা, শুধু তাই নয়, আল্লাহ পাক আরো জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এ বান্দা বান্দি শুনে রেখে দাও। আল্লাহ পাক বলছেন, এ বান্দা বান্দি শুনে রেখে দাও, আমার নবীকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছে সব থেকে শ্রেষ্ঠ চরিত্রবান আদর্শবান নবী করে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাই জানিয়ে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে তোমাদের কাছে নূর পাঠিয়ে দিয়েছে, ওয়া কিতাবুম মুবিন, এবং আমার স্পষ্ট মহাগ্রন্থ নির্ভুল কিতাবকে পাঠিয়ে দিয়েছে। সব থেকে বড় নিয়ামত আমাদের নবী এবং আল্লাহ পাকের কোরআন। এর থেকে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু আছে? এই দুটো নিয়ামত যদি আমি আপনি আমানত সহকারে ধরে রাখতে পারি, তাহলেই আল্লাহ পাক আপনাকে আমাকে হেদায়াতের পথ দেখিয়ে দেবেন। হেদায়াতের রাস্তা কে দেখাবেন? আল্লাহ। হেদায়াত করার মালিককে? আল্লাহ। পৃথিবীর কোন আলেম ওলামা নবী রসুল পয়গম্বরদের আল্লাহ হেদায়াত করার ক্ষমতা দেননি। আল্লাহ হেদায়াতের বাণীটা প্রচার করতে বলেছে, কিন্তু আল্লাহ বলেছেন আমার বাণীটা পৌঁছে দাও, কে শুনলো আর কে শুনলো না দেখার দরকার নেই, পৌঁছে দাও, বাকি দায়িত্বটা আমার। কে বলছেন? আমার আল্লাহ। এই জন্য আল্লাহ পাক জানিয়ে দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই হেদায়েতের মালিক হলাম আমি আল্লাহ। আল্লাহ বলেন, আমি তাকে হেদায়েত দেই যে হেদায়েত হতে চাই। আল্লাহ বলেন, আমি তাকে হেদায়েত দেই যে হেদায়েত হতে চায় না, আমি তাকে হেদায়েত দেই না। এ মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আনন্দে মেতো না, আনন্দ মেতো না। এই আনন্দটা ক্ষণিকের জন্য, যখন তখন শেষ হয়ে যেতে পারে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দি আমার এই দুনিয়া পেয়ে যেন আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। ভুলে গেলে কিন্তু দুনিয়া তোমাদের বাঁচাতে পারবে না। কোথায় তোমরা লুকাবে? মৃত্যুর ভয়ে কোথায় তোমরা যাবে? যেখানে যাও না কেন সবটাই তো আমার। কে বলছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. একটু জোরে বলেন, আমি যেটা তেলাওয়াত করলাম এটা কোথায় আছে বাবা? আছে কোথায়? কোরআন পাকে আছে না হাদিস পাকে আছে? কোথায়? মাশাআল্লাহ, কোরআন পাকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে যত আয়াত আল্লাহ পাক দান করেছেন, আল্লাহ পাক এই আয়াতটাকে শ্রেষ্ঠ আয়াত হিসাবে দান করেছেন। ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, কোরআন শরীফের ভেতরে আল্লাহ অনেক সূরা দান করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহাকে আল্লাহ বড় মর্যাদা দান করেছেন। সূরাতুল ফাতিহাকে আল্লাহ পাক উম্মুল কোরআন দান করেছেন। কোরআন শরীফের মা বলা হয়, এই জন্য সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ হবে না, ঠিক কিনা? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার অপর নাম হলো উম্মুল কোরআন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, সূরা ইয়াসিন কোরআন শরীফের সিনা বলা হয়েছে। শুনে রেখে দিন, জেনে রেখে দেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দে মউতের কষ্ট পাচ্ছে, যা কান্দানি হচ্ছে, আমরা যখন ওই মানুষটার পাশে বসে থাকি, মৃত্যুর কষ্টটা আমরা দেখি, কিন্তু আমরা কিছুই বুঝতে পারি না। জানার হচ্ছে তিনি জানেন, ঠিক কিনা বলেন? মৃত্যুর কষ্ট যা কান্দানি যার হবে, ও আমার ভাই জানে না, তিনি জানেন মউতের কষ্টটা কেমন। আপনার আমার যখন হবে তখন বুঝতে পারবো। ওই সময় যদি বাবা আল্লাহ পাকের পবিত্র কোরআন সূরা ইয়াসিনটা যদি তেলাওয়াত করা হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
এই সূরা ইয়াসিনটা যখন তেলাওয়াত করা হয়, শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক চাইলে ওই জাকান্নানি হচ্ছে, মওতের কষ্ট হচ্ছে, এই সূরা ইয়াসিনের ওসিলায় তার কষ্টটাকে আমার আল্লাহ পাক দূরে সরিয়ে দেন। সূরা ইয়াসিন আপনি দৈনন্দিন তেলাওয়াত করেন, আল্লাহ আপনার জন্য মউতটা আসান করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এর মর্যাদা কি? এই আয়াতুল কুরসি কোরআনের আলোচনা করে শেষ হবে না মুসলমান, তবে আমি এতটুকুই বলতে চাই, আল্লাহর হয়ে যান, এই আয়াতুল কুরসিটা আল্লাহ পাক শ্রেষ্ঠ আয়াত দান করেছেন, এই জন্য দান করেছেন। এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, জোরে বলেন, আমার আল্লাহ হলেন এক, আহাদ, জানার কোনো দ্বিতীয় নাই। জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার মায়ে জানেরাও, আমার আল্লাহ হলেন এক, ওয়াহদাহু লা শারীকা লাহ, আমার আল্লাহর সঙ্গে কারো শরীক করা যাবে না। সব থেকে যত গুনাহ আছে, সব থেকে বড় গুনাহ হলো শরীকের গুনাহ, শিরকের গুনাহ। তাই লোকমান হাকিম তিনি তানার ছেলেকে তিনি বলেছিলেন, তানার ছেলেকে নসিহত করেছিলেন। লোকমান হাকিমের নসিহতটা আমার আল্লাহ পাক এতটাই পছন্দ করেছিলেন, সেই নসিহতটা আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিলেন। শুধু তাই নয়, আমার আপনার নবীর উম্মাত উম্মতিদের কাছে জানিয়ে দিয়েছেন, লা তুশরিক বিল্লাহ। ওই সময় লোকমান হাকিম বলেছিলেন, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, জীবনে কোনোদিন যেন আল্লাহর সঙ্গে কারোর শরীক বানাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম বলেছিলেন, নিশ্চয়ই সব থেকে বড় গুনাহ হলো, সব থেকে বড় অপরাধ হলো শিরকের গুনাহ। আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছেন, যারা আমার সঙ্গে শরীক বানায়, আমার কোন সৃষ্টির সঙ্গে আমাকে মিলিত করে, আমার সঙ্গে শরীক বানায়, সে যেন আমার উপরে জুলুম করলো, অত্যাচার করলো।
মাশাআল্লাহ, আমার অত্যন্ত প্রাণ প্রিয় ভাইজান বন্ধুবার এসে গেছেন, আমি আর আগাবো না। ভাইজান এসেছেন আমি জানি, কমিটির তরফ থেকে খবরও দেওয়া হয়নি। ফুরফুরা শরীফ হোসেন বুখারী রহমাতুল্লাহ আলাইহির।